নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একখানি ছোট্ট গল্প বলতে এসেছি, এক প্রবাসী মনের শরতের দুপুরের মন কেমনের গল্প। হালকা হালকা হাওয়ায় এই পাম্পাস গ্রাসগুলো মাথা দোলাতে দেখেই আমার মনে পড়ে গেল শরতের কাশফুলেদের কথা। আর মনটা অমনি আর কি স্থির থাকে, সাত সাগর তেরো নদী পারে আমার শহরের ওই ছোট্ট ছাপোষা গৃহকোণে সঙ্গে সঙ্গেই চলে গেল। আমি যেতে না পারলে কি হবে, মনের যেতে তো কোনো বাধা নেই। আর তার সাথে ভিড় করে এলো অনেকটা স্মৃতি আর একরাশ মন খারাপ। ওই বলে না, মন খারাপ থাকলে মুখে একটা চওড়া হাসি রাখতে হয়, ঠিক তেমন। তাই জন্যই টুপটাপ রেডি হয়ে একটু চওড়া হাসি নিয়ে বেরিয়ে পড়লাম। শরতের নীল আকাশের দিকে চোখ যেতেই মনটা আবার একটু ভারী হয়ে গেল। মা আসছে, এই নিয়ে বেশ কিছু বছর হয়ে গেল কলকাতার পুজো আর দেখা হয় না। যাই হোক, মনকে একটু ভালো করতে পেটুক বাঙালির কি চাই বলো? খাবার দাবার, আবার কি। আমিও তাই সময় নষ্ট না করে চলে এলাম ইন্ডিয়ান কুইজিন খাবো বলে। আমেরিকায় বেশ অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তবে তার স্বাদের সঙ্গে আসল ইন্ডিয়ান খাবারের স্বাদের কতটা তারতম্য তা নিজে চেখে দেখলেই বুঝতে পারবে তোমরা। প্রথমেই দেখলাম বেশ কিছু স্যালাড, ফ্রুটস আর একটু ডেজার্ট রাখা আছে। একদম প্রথমে কেন এরা ডেজার্ট রেখেছে বুঝতে পারলাম না। তারপর স্টার্টার সেকশন, বেশ কিছু ভাজাভুজি, চিকেন তন্দুরি, তারপরে মেন কোর্স। ভেজ মেন কোর্সে মনে হয় মিক্স ডাল ছিল, পনির ছিল, আরও কিছু একটা সবজি ছিল, এখন ঠিক নামটা মনে করতে পারছি না। তারপরে তন্দুরি নান, বাটার চিকেন, মাটনের একটা কোনো আইটেম। ব্যাস, আয়োজন যে খুব বেশি ছিল তা না, তবে যা পাই তাই সই। এই যে এক প্লেট ভর্তি করে খাবার নিয়ে চলে এসেছি। স্যুপ, স্প্রিং রোল, চিলি গোবি, অনেক কিছুই এনেছি, এখন না ঠিক নামগুলো মনে পড়ছে না। আর এখানে বেশ ঢং করে একটু রিভিউও দিচ্ছি। তারপরে মেন কোর্সের পালা, তন্দুরি রুটি, রাইস আর চিকেনের একটা আইটেম নিয়ে এসে গেছি। শেষ পাতে একটু মিষ্টি মুখ না করলে তো হবে না, তাই নিয়ে নিয়েছিলাম এক গ্লাস ম্যাঙ্গো লাস্সি।
খাওয়া দাওয়ার পরে মনটা একটু ভালো হয়েছিল যদিও, কিন্তু আকাশটা দেখে আবার যে বড় কলকাতার কথা মনে পড়ে গেল। আমার শহর, আমার পাড়ার পূজা, কত আলো চারিদিকে, ঢাকের আওয়াজ, নতুন জামা, রাস্তায় রাস্তায় দোকান, কি আনন্দ। আর এখানে সব কিছুর থেকে দূরে আমি একদম একা বসে আছি। খুব মিস করছি নিজের বাড়ি, নিজের পাড়া, নিজের পুজোটাকে। কিন্তু কি করব, এটাই তো জীবন। এই জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নিয়েছি, তাই অনুতাপ করে তো আর লাভ নেই। যা আছে তার সাথেই মানিয়ে নিতে হবে। আমরা এখানেও যদিও পূজা করি, মজাই হয় বেশ, সব বাঙালিরা একসঙ্গে হয়, মা দুর্গার পুজো হয়, একসঙ্গে খাওয়া দাওয়া। তবে ওই উইকেন্ডের পুজোয় না বাঙালির মন অতটাও ভরে না। এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুব পছন্দ। এই জলের পাড় দিয়ে যেতে আমার খুব ভাল লাগে। এই আকাশের নীল আর জলের নীল, কোথায় যে এদের সীমানা, মনে হয় যেন ওই সবুজ রঙের গাছগুলো এদের একটা বর্ডার এঁকে দিয়েছে। ওই গাছগুলো না থাকলে আকাশ আর জলকে আলাদা করাই যেত না। ও আচ্ছা, আরেকটা কথা, বিকেল বেলায় বাড়ির নিচে এনার সঙ্গে দেখা, খুব ম্যাও ম্যাও করে চেঁচামেচি করছিল। প্রচুর খেয়ে দেয়ে আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম পেটের আইঢাইটা কমানোর জন্য, তখন দেখি এনাকে। বুঝলাম ম্যাডামের খুব খিদে পেয়েছে, তাই এনাকে একটু পেট পুজোর আয়োজন করলাম। ব্যাস, আমার ছোট্ট গল্পটা এভাবেই শেষ হলো। তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অল্প একটু গল্পকে সাবস্ক্রাইব করো কিন্তু। টাটা।